বিরতির পর স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, কিন্তু তারপরেও রমরমিয়ে প্রকাশ্যে নেশা সামগ্রী বিক্রি করা হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ। আরো একটি অভিযোগ উঠে এলো আমতলী থানাধীন শচীন্দ্রলাল স্থিত চারিপাড়া এলাকায়। জানা যায় সে এলাকায় দুজন কুখ্যাত নেশা কারবারি, মহিলা নেশা কারবারি জাহানা খাতুন এবং নাসিমা খাতুন, তারা প্রতিনিয়ত নেশা সামগ্রী বিক্রি করে আসছে, আর তাতেই যুব সমাজ নেশার করাল গ্রাসে ধাবিত হচ্ছে। আবারও জানিয়ে রাখছি, জাহানা খাতুন এবং নাসিমা খাতুন যাদের বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ রয়েছে আমতলী থানাধীন শচীন্দ্রলাল স্থিত চারপাড়া এলাকায়, এবং এলাকাবাসীরা বহুবার এই বিষয়টা নিয়ে প্রতিবাদ জানিয়েছে, কিন্তু সেই জায়গায় যারা অভিযুক্ত সেই দুই মহিলা, তারা নাকি একেবারে হলফ করে বলছে যে তাতে কিছু যায় আসে না, তাদের প্রত্যেকের সাথেই পরিচয় রয়েছে, প্রশাসন হোক বা বিভিন্ন দলীয় কর্মীরা, প্রত্যেকের সাথেই নাকি এই দুই নেশা কারবারির পরিচয় রয়েছে, তাই তারা এই ব্যবসা করতে পারবে, এই অভিযোগ কিন্তু এবার আনছে এলাকাবাসীরা। এলাকাবাসীদের আরো অভিযোগ যে স্থানীয় পঞ্চায়েতকে তারা জানিয়েছে এই বিষয়টি, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। অবশেষে গ্রাম প্রধানের পরামর্শ নিয়ে তারা আমতলী থানায় যায় এবং ডেপুটেশন দেয় জাহানা খাতুন এবং নাসিমা খাতুনের বিরুদ্ধে। এলাকাবাসীদের তরফ থেকে ডেপুটেশন প্রদান করার পর এলাকাবাসীদের মূলত অভিযোগ হচ্ছে, তারা যখন পুলিশের কাছে যায় ডেপুটেশন দিতে, তখন সেখানে আমতলী থানায় দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকরা নাকি এলাকাবাসীদের বলে দেয় যে নেশা সামগ্রী সহ এই দুই মহিলা অর্থাৎ জাহানা খাতুন এবং নাসিমা খাতুনকে হাতে নাতে ধরে তারপর যেন পুলিশের হাতে এনে দেয়। আর সেই জায়গাতেই প্রশ্ন, তবে পুলিশের কি কাজ? এলাকাবাসীরা অভিযোগ জানিয়েছে, সেই জায়গায় পুলিশ তাদেরকে হাতে নাতে ধরবে। অন্যদিকে পুলিশ নিজেই বলছে যে এলাকাবাসীরা নাকি নেশা সামগ্রী সহ সেই দুই নেশা কারবারি, সেই দুই মহিলাকে হাতে নাতে ধরে এনে পুলিশের হাতে তুলে দিতে হবে। তবে পুলিশকে যে চেয়ার দেওয়া হয়েছে, যে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্বটা কি শুধুমাত্র চেয়ারে বসে পালন করলেই হবে, নাকি সত্যি গিয়ে মাঠে গিয়ে কাজ করতে হবে? এই প্রশ্ন, এই বিষয়টি কিন্তু এবার তুলছে এলাকাবাসীরা। এলাকাবাসীদের কি বক্তব্য প্রথমেই শোনাচ্ছি।
আমরা কালকা অভিযোগ, এই ছেলেটা বা ছেলেটা আরেকবারের কুড়াল আইনা বিক্রি করে আইন না, চুরি করে আইন না কর্তা খাইছে। কুড়ালের যখন কুচ হয়েছে তখন এই ছেলেটা ধরছে, ধরছে পরে ছেলেটারে জিজ্ঞাসা কুড়াল আইনা কিতা করছ? কইছে 200 টাকা বিক্রি করে দিচ্ছে। তুই বিক্রি করে কি করছ তুই? কইছে কর্তা খাইছে।
কে বিক্রি করছে কে?
হ্যাঁ বিক্রি করছে।
নামটা কি?
হ্যাঁ আব্দুল
না না, বাপন দিছে, বাপন মিয়া দিয়ে রাখছে না।
বাপন মিয়া। তাহলে বাপন মিয়া কুড়ালটা বিক্রি করছে, বিক্রি করে সেরা কট্টা কিনা খাইছে। তখন হেরাজন সবাই মারধরের লাগে দরছে, দরছে পরে কইছে আমি কট্টা খাই লাইছি, কারতে কিনছ? জাহানারাতে কিনছি। জাহানারা দোকানে ফোন করে কয়ে দিছে, জাহানার বাইরের বউ নাসিমা খাতুন কট্টা দিয়া দিছে। তখন আমরা সবাই মহিলারা দৌড়ছি, দৌড়ছি পরে মহিলা মানে অনেক ধরনের বহাবিদ্য করছে, আমরা অনেক ধরনের গালিগালাজ করে। কোনো ছেলেরা আগাইতে পারে না, কোনো ছেলেরা যদি আগায় তাহলে তারা নারী নির্যাতন দিয়া দিব, নারী নির্যাতন দিয়া সেরা ফুলাফান দিয়ে হ্যারাস করবে। তাহলে ট্রিটমেন্ট করলে ফুলাফানে যাইতো না। তাহলে আমরা মহিলারা আগাইলে বহাবিদ্য করে, অনেক ধরনের গালিগালাজ করে। আমরা 21 পরিবার হয়ে সেরা তারা এক পরিবারের লোকে আমরা পারি না। এ কারণে আমরা থানার মাঝে আমরা প্রধানে পাঠাইছি অভিযোগ যে আমরা থানা যে এই মহিলা 2 নাম্বারই ব্যবসা, নেশা ব্যবসা আমরা বন্ধ করতে চাই, নাহলে আমরা এখান থেকে এই মহিলার উচ্ছেদ করে দিতে হইব।
এই যে কোন জায়গায় মানে?
আমরা সচিন্দ্রলাল মধ্য চারপাড়া
পুলিশ কি কইছে?
পুলিশ পাড়া, না পুলিশ পাড়া না, এর আগে সচিন।
পুলিশ কি কইছে?
হ্যাঁ, পুলিশে কইছে ওখানে আমরা হাতে নাতে হেরে ধরতাম, দৌড়া সেরে আমরা আইনত জানাইতাম।
পুলিশে কি কইছে?
তো আমরা জানাতাম হ্যাঁ তো কই যে আমার পেছনে লোক আছে, বড় বড় লোক আছে, আমরা কেউ কিছু করতে পারছি না, আমরা কেউ কিছু করতে না। আমি থানা সহকারে আমার লোকের পেছনে অনেক ধরনের লোক আছে, তোরা কেউ কিছু করতেছি না, যে যেটা করবে আমি তোরা রুলটা হেরান করে দেবো। তো হ্যাঁ তো আমরা রুলটা হেরান করতেছে, আমরা কেউ কিছু হেরে পারতাছি না। আমরা এটা সরকারের দ্বারা আইনত আশ্রয় নিচ্ছি যে আমরা এটা তারা ব্যবসা, তারা যে নেশা ব্যবসা করে এই ব্যবসা এখান থেকে তারা বন্ধ করতে হবে, নাহলে তারা।
আপনারা শুনলেন এলাকাবাসীদের বক্তব্য যে দুজন মহিলার নাম উঠে এসেছে, জাহানা খাতুন এবং নাসিমা খাতুন। তারা প্রতিনিয়ত নেশা সামগ্রী বিক্রি করত, এলাকার যুবকরা তাদের থেকে নেশা সামগ্রী কিনতো, এমনটাই কিন্তু অভিযোগ তুলে ধরলেন এলাকাবাসীরা। আমি সেই বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছেন প্রাক্তন পুলিশ কর্তা নন্দন সরকার। নন্দনবাবু, আপনাকে প্রথমেই নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
রাজ্যের মুখ্যমন্ত্রী নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, যুদ্ধের বিরুদ্ধে লড়াই করার কথা বলেছে, কিন্তু সেই জায়গায় পুলিশ আধিকারিকরা এই নেশা কারবারি যারা রয়েছে তাদেরকে ধরতে এক প্রকার ব্যর্থ। এবং যে খবর বা যে অভিযোগ যে আমতলী থানাধীন শচীন্দ্রলাল স্থিত চারপাড়া এলাকা, যেখানে দুজন মহিলা নেশা সামগ্রী বিক্রি করছে, তাদেরকে নাকি এলাকাবাসীরাই হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিতে হবে, সে জায়গায় পুলিশের ভূমিকাটা কোথায়, কি বলবেন?
প্রথমে আপনাকে ধন্যবাদ এই একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাকে কিছু বলার জন্য, আপনাদের স্টুডিওতে বলার জন্য। তো যাই হোক, যেটা আমি আপনার মুখ থেকে শুনলাম যে নেশা সামগ্রী বিক্রি করছে এলাকাতে একটা মানে যুবক শ্রেণীকে একটা ভুল পথে পরিচালিত হচ্ছে এসব নেশা সামগ্রী খেয়ে। তো আমাদের tripura কিন্তু বহু আগের থেকেই একটা করিডোর হিসাবে ইউজ হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের নেশা সামগ্রী এখান থেকে ট্রান্সপোর্ট হচ্ছে, বিশেষ করে গাঁজা। আর বাকি যেটা ওই যে ট্যাবলেট আকারে আসছে, সেখানে ইয়াবা হতে পারে বা মিথ ইমফেটামিন হতে পারে বা ধরুন যে কোনো ধরনের কফ সিরাপ জাতীয় জিনিস হতে পারে। তো সেগুলো এক শ্রেণীর, বিশেষ করে যারা বর্ডার এরিয়াতে থাকে এরা বিভিন্নভাবে এগুলোকে এপার ওপার করছে বা এখানে কিছু বিক্রি করছে, সেটা অনেকদিন সবাই জানে, অনেকগুলো পুলিশ স্টেশন এলাকাতেই সেটা হচ্ছে। আমাদের এখানে যে narcotic drugs and psychotropic substances act আছে, তার সঙ্গে কিন্তু একটা এনডিপিএস রুলসও আছে। সেই রুলসটা অনেকেই সেটা হয়তো ঠিক মতো ফলো করছে না। তো জনগণ ছাড়া পুলিশের কাজ হয় না, অর্থাৎ পুলিশের কাজের সর্বতোভাবে যদি জনগণ সহায়তা না করে তাহলে কিন্তু পুলিশ কখনো তার কাজে সাকসেসফুল হতে পারে না। কারণ আমাদের দেশের যে জনসংখ্যা, সেই অনুপাতে কিন্তু অত সংখ্যক পুলিশ নেই, প্লাস পুলিশের বিভিন্ন ধরনের অন্য ডিউটিও থাকে। শুধু তো ড্রাগ বিরোধী যে পুলিশের ভূমিকা, সেখানে হয়তো বিভিন্ন খামতি রয়ে গেছে। অর্থাৎ যেরকম ধরনের সক্রিয়ভাবে পুলিশ এই ড্রাগের বিরুদ্ধে লড়াই করার কথা, সেখানে হয়তো কিছু কিছু পুলিশ অফিসারও নিজেরাই ইনভলভ হয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের দুর্নীতিমূলক কাজে। প্লাস পুলিশের যে বিভিন্ন ধরনের ডিউটি থাকে, বিশেষ করে ল অ্যান্ড অর্ডার ডিউটি এবং বিভিন্ন ধরনের ডিউটিতে হয়তো অনেক সময় এত বেশি ব্যতিব্যস্ত হয়ে যায় যে এইসব ছোটখাটো ব্যাপার ওরা ধরে নেয়, সেটা দিয়ে হয়তো মাথা ঘামায় না। সেখানে যেটা হয়েছে, সেখানে জনগণকে বলছে, জনগণের কিন্তু একটা দায়িত্ব আছে। এই যে থ্রি টায়ার পঞ্চায়েত সিস্টেম, সেখানে স্পষ্টভাবে বলা আছে যে এই ধরনের কোন যদি ঘটনা হয় তাহলে থ্রি টায়ার পঞ্চায়েত সিস্টেম, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের কিন্তু একটা দায়িত্ব বর্তায় এবং সেটা আইনেও আছে। একই সঙ্গে যে স্থানীয় যে সংগঠনগুলো আছে, বিশেষ করে এনজিও আছে, বিভিন্ন ক্লাব আছে, এদেরও কিন্তু একটা দায়িত্ব আছে যে পুলিশকে সময় সময় খবর দিয়ে ঠিক ভাবে উদ্ধার করা। তো হাতে নাতে ধরার যে ব্যাপারটা হচ্ছে যে কোথাও যদি পজিশনে না পাওয়া যায় তাহলে কিন্তু না এনডিপিএস অ্যাক্টকে ওকে ইয়ে করা যায় না, ওর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায় না যদি হাতে নাতে ধরা না যায়। এখন হাতে নাতে ধরতে গেলে হয়তো পুলিশকে ওখানে ট্র্যাপ করতে হবে বা পুলিশের হয়তো সেরকম ভাবে একটা সোর্স নিয়োগ করতে হবে। তো সেটা একটা হয়তো সেখানে হচ্ছে না। তো কেন হচ্ছে না, কেন কি স্টাফের শর্টেজ আছে নাকি কোন ধরনের ওই কাজে অনীহা আছে, তো সেটা তো আমি ঠিক এখন বলতে পারছি না। তবে এরকম কিন্তু মানে ড্রাগ বিক্রি করে
মন্ডলবাবু, যে কথাটা আপনি বলছিলেন যে পুলিশ সব ক্ষেত্রে ট্র্যাপ করতে পারছে না, কিন্তু কেন করছে না? এলাকাবাসীরা বারবার অভিযোগ করেছে, এলাকাবাসীরা সমস্ত তথ্য এনে পুলিশের কাছে দিয়েছে। সেক্ষেত্রে স্থানীয়রা যদি গিয়ে হাতে নাতে ধরে, সেক্ষেত্রে তাদের একটা প্রাণের ভয় অবশ্যই থাকছে। কিন্তু সে জায়গায় পুলিশ কিভাবে বলতে পারে যে স্থানীয়রা সেই নেশা সামগ্রী সহ তাদেরকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিতে হবে? তবে পুলিশ কেন কাজ করছে না? পুলিশ কেন বিভিন্ন জায়গায় ট্রেক করছে না? কি বলবেন?
পুলিশে ট্যাপ করছে না, একটা হলো আমি যেটা বললাম, পুলিশের এখন ওদের যেরকম ম্যান পাওয়ার স্ট্রেংথ থাকার কথা সেরকম বিভিন্ন থানায় সেরকম একটা স্ট্রেংথ নেই, দীর্ঘদিন ধরে রিক্রুটমেন্ট হচ্ছে না। আবার রিসেন্টলি একটা রিক্রুটমেন্ট হবে, তো রিক্রুটমেন্টে মানে থানাতে যে ধরনের কাজ বেড়ে গেছে সে অনুযায়ী কিন্তু পুলিশের লোক সংখ্যা কিন্তু নেই। অর্থাৎ যে কোনো থানাতে আপনি গিয়ে দেখুন ওদের 3 শিফটে ডিউটি, ওদের 24 আওয়ার্স কমিটমেন্ট, সেখানে যেরকম ধরনের পুলিশ থাকা, পুলিশ সংখ্যা পুলিশ থাকা দরকার সেরকম কিন্তু নেই। একটা এইসব ব্যাপারগুলো কিন্তু একটা দুটো নয়, বিভিন্ন ধরনের সামাজিক সমস্যা, বিভিন্ন ধরনের আইনগত সমস্যা, বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলাগত সমস্যাতে পুলিশ কিন্তু জর্জরিত। এরা কিন্তু দিনে রাতে সবসময় ডিউটি করে কিন্তু সেটাকে কাভার করতে পারছে না। আরেকটা হলো কিছু কিছু পুলিশ অফিসারের মধ্যে সদিচ্ছা নেই, অর্থাৎ একটা যখন জনগণ কোনো খবর দিল সেই খবরটাকে খুব সিরিয়াসলি নিয়ে সেখানে সঙ্গে সঙ্গে তার উপর অ্যাকশন নেওয়া, সেটা হয়তো সেটা ঠিক সেরকম ভাবে খুব ক্যাজুয়ালি নিচ্ছে, ক্যাজুয়ালি নিয়ে বলছে আরে এগুলো হয়, এগুলো আরে দেখে লাভ নেই, মানুষ আসে কমপ্লেন করবে, আমরাও সে যাচ্ছি যাবো বলবো। তো সেরকম একটা অনীহা বা রিলাক্টেন্স একটা অ্যাক্সিডেন্ট পুলিশ অফিসারের মধ্যে আছে। কিন্তু একটা হলো নার্কোটিক ড্রাগসে যদি আমি পজিশনে না পাই কাউকে, তো সেই পজিশনে না পেলে কিন্তু আমার সেই তাকে কিন্তু আমি সঙ্গে সঙ্গে কেসে আবদ্ধ করতে পারছি না। একই সঙ্গে ওখানে গিয়ে যদি পুলিশে যদি ঠিকমতো তল্লাশি করে বা সার্চ ওয়ারেন্ট নিয়েও যদি তল্লাশি করে, আমার মনে হয় না যে এরা এত চতুর যে এরা সঙ্গে সঙ্গে পুলিশ রিকভারি করতে পারবে। তো সেরকম কিন্তু অনেক জায়গাতে হচ্ছে যে ড্রাগ সামগ্রী বিক্রি করছে, তো এদের কিভাবে শায়েস্তা করা যায়, এদের হয়তো বিভিন্ন ধরনের অন্যান্য নার্কোটিক ড্রাগ ছাড়া অন্যান্য বিভিন্ন ধরনের আইন আছে, প্রিভেন্টিভ সেকশন অফ ল আছে, সেই প্রিভেন্টিভ সেকশন অফ লতে ওদের মধ্যে কিন্তু অ্যাকশন নিতে পারে পুলিশ স্টেশন থেকে। তো ব্যক্তিগতভাবে যেটা খুব সিরিয়াস ব্যাপার যে জনসাধারণ খবর দিচ্ছে আর পুলিশ ঠিকমতো অ্যাকশন নিচ্ছে না, সেটা একটা খুব সিরিয়াস ব্যাপার। তাও আবার একটা ড্রাগের ব্যাপার, যে ড্রাগকে হয়তো যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, সেটা আমরা সবাই জানি। এবং আমাদের যে রাজ্যে যে জিরো টলারেন্স, যেটা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আগের মুখ্যমন্ত্রী সবাই বলেছেন যে ড্রাগের সম্বন্ধে কোনো, কিন্তু তারপরে কিন্তু রমরমিয়ে ড্রাগের কিন্তু চলে আসছে, তার পেছনে টাকা যে একটা বিরাট ভূমিকা নিচ্ছে, যে অনেক সময় কিছু কিছু সরকারি কর্মচারী সেখানে ইনভলভ হয়ে যাচ্ছে, টাকার লোভ সামলাতে পারছে না। তো নানা দিক দিয়ে ম্যাডাম এটা একটা সামাজিক ব্যাধি, সামাজিক সমস্যা, সেরকম একটা কিছু হচ্ছে।
একদম, সামাজিক অবক্ষয় অবশ্যই। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ম্যাডাম।
অর্থাৎ একদিকে অবশ্যই রয়েছে কর্মী সংকট, কিন্তু অন্যদিকে এই বিষয়গুলিকে কেন্দ্র করে কিন্তু একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। এলাকাবাসীরা তারা অভিযোগ করছে যে দুজন মহিলা এই নেশার সামগ্রীগুলি বিক্রি করছে, তারা নাকি হুমকি দিচ্ছে, তাদের কাছে সমস্ত ধরনের ব্যবস্থা রয়েছে, তাদের কাছে প্রশাসনিক থেকে শুরু করে দলীয় নেতা নেত্রীদের সাথে ভালো যোগাযোগ রয়েছে, তার জন্য এলাকাবাসীরা তারা প্রাণের ভয়ে তাদেরকে নেশা সামগ্রী সহ আটক করতে বা নেশা সামগ্রী সহ হাতে নাতে ধরতে পারবে না, এমনটা একটা আশঙ্কা রয়েছে। কিন্তু সেই জায়গায় পুলিশকে জানানোর পরেও পুলিশ কিভাবে বলতে পারে যে এলাকাবাসীর হাতে নাতে ধরে এনে পুলিশের কাছে দিতে?
এই বিষয়টা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। আমি সেই বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, প্রশাসনকে কড়া হাতে দমন করার জন্য এই নেশা সামগ্রী বা নেশা কারবারিদের যেন কড়া হাতে দমন করা হয় তার জন্য সরকার, বিশেষ করে মুখ্যমন্ত্রী তার ফ্রি হ্যান্ড দিয়ে রেখেছে, কিন্তু তারপরেও প্রশাসনের একটা অংশ তারা এই বিষয়গুলি নিয়ে একেবারে খামখেয়ালিপনা বা গা হেলামি দেখা যাচ্ছে। কি বলবে বিষয়টা নিয়ে?
দেখো, প্রথমেই বলে রাখছি যে শুরু থেকেই কিন্তু রাজ্যে একটা ড্রাগসের রমরমা কারণে যুব সম্প্রদায়ের সোনালী ভবিষ্যৎ আজ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha tripura একে নেশামুক্ত রাজ্য গঠনের ডাক দিয়েছেন যথেষ্ট আন্তরিকভাবে, এবং এ ব্যাপারে তিনি ফ্রি হ্যান্ড দিয়েছেন পুলিশকে, উনি সরাসরি ঘোষণা দিয়েছেন। এই পরিস্থিতিতে একটা অংশ রহস্যজনক কারণে, চক্রান্ত সুলভ কারণে তোমার যাতে রাজ্যে নেশার রমরমা থাকে এর জন্য পুলিশের একটা অংশ চক্রান্ত চালিয়েছে, এমন অভিযোগও কিন্তু উঠছে। সবাই নয়, একটা অংশ। বেশ কয়েকবার কিন্তু বেশ কিছু পুলিশ আধিকারিক বা পুলিশের যারা নিচু স্তরের বা মধ্যম স্তরের যারা কর্মী, তাদের নামও কিন্তু উঠে এসছে, ধরাও পড়েছে। এই অবস্থায় এই তোমার এই যে আমতলী থানার যে ঘটনাটা ঘটে গেল, দুজন মহিলা এলাকায় সংশ্লিষ্ট চারিপাড়ার কোনো একটা এলাকায় তারা অবৈধ ভাবে তোমার ড্রাগস বিক্রি করছে এবং এলাকাবাসী বারবার পুলিশকে জানানো সত্ত্বেও তারা পুলিশ, আমতলী থানার পুলিশ এ পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি, যে কারণে তারা বাধ্য হয়ে আমতলী থানায় ডেপুটেশন দিতে এসছেন এবং তারা দাবি করেছেন যে অনতিবিলম্বে যেন এই দুইজন মহিলাকে গ্রেপ্তার করা হয়, তাদের কারণে এলাকার যুব সম্প্রদায় ধ্বংসের পথে চলে যাচ্ছে, এমনকি একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেছে। এই অবস্থায় আমতলী থানা কর্তৃপক্ষ যেভাবে তাদের বলেছে যে এই নেশা সামগ্রী সহ এই অভিযুক্ত দুই মহিলাকে পুলিশের হাতে তুলে দেওয়ার, এটা বেআইনি কথা বলেছে, এটা অন্যায় বলেছে। কারণ এক্ষেত্রে যদি এলাকাবাসী ওই দুজন মহিলাকে পাকড়াও করতে যায় নেশা সহ, তবে কিন্তু এই ক্ষেত্রে আইন হাতে তুলে নেওয়ার একটা বিষয় চলে আসতে পারে এবং এলাকাবাসী উল্টো আইনে ফেসে যেতে পারে। এই অবস্থায় আমতলী থানার কর্তৃপক্ষ এই মহিলাদের যা বলেছেন এটা অনৈতিক এবং পুরোপুরি ঘটনা এড়িয়ে যাওয়ার একটা প্রয়াস, অপপ্রয়াস, জঘন্য অপপ্রয়াস। সুতরাং এ ব্যাপারে যদি অতি সত্বর পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করে, তবে বর্তমান রাজ্য সরকারের tripura কে নেশামুক্ত রাজ্য গঠনের যে ডাক, যে আহ্বান, তা কিন্তু বিফলে যাবে, মাঠে মারা যাবে। অঙ্কিতা, এই পরিস্থিতিতে একটাই কথা বলা যায়, আমতলী থানার পুলিশের ভূমিকা কিন্তু এই মুহূর্তে এই দুই মহিলাকে হাতে নাতে পাকড়াও করে তুলে দেওয়ার যে আহ্বান জানিয়েছেন, যে নির্দেশ দিয়েছেন, একটাই বলবো, এটা অনৈতিক এবং ঘটনা উস্কে দেওয়ার একটা উত্তেজনা তৈরি করার অপপ্রয়াস, নিন্দনীয় ঘটনা। এ ব্যাপারে আমতলী থানার কর্তৃপক্ষের বিরুদ্ধে যারা ঊর্ধ্বতন পুলিশ কর্তারা আছেন তাদের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ অত্যন্ত জরুরি। অঙ্কিতা।
ধন্যবাদ দেবব্রত দা। অর্থাৎ একদিকে কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে অবশ্যই প্রশ্ন উঠছে। আমতলী থানাধীন শচীন্দ্রলাল স্থিত চারিপাড়া এলাকায় ঘটেছে এই ঘটনা। নেশার একেবারে রমরমা, দুজন মহিলার নাম উঠে এসেছে। তারা প্রতিনিয়ত নেশার সামগ্রী বিক্রি করে আসছে এলাকা জুড়ে। আর তাদের এই নেশার সামগ্রী বিক্রিকে কেন্দ্র করে যুব সমাজ রীতিমতো নেশার করাল গ্রাসে ধাবিত হচ্ছে। কবে এই দুই নেশা কারবারি, এই দুই মহিলা গ্রেফতার হয় তার দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে এলাকাবাসী।